Today discuss about spinning calculation. আজকে নতুন একটি ক্যালকুলেশন নিয়ে আসলাম। তো এখানে দেওয়া আছে ফাইন্ড আউট, প্রথমে লিখেছি ফাইন্ড আউট TM, অর্থাৎ আমরা TM বের করব। কিছু ভ্যালু দেওয়া থাকবে। কাউন্ট হচ্ছে আপনার 20.98 Tex, Tpi হচ্ছে 19.22। তাহলে আমাদের TM বের করতে হবে, ঠিক আছে? তো এটা আমরা কিভাবে করব? তো সলভ, we know, আমরা জানি কাউন্ট ইকুয়াল, হ্যাঁ কাউন্ট ইকুয়াল, এই যে আমাদের এটা কিন্তু দেওয়া আছে, হ্যাঁ এটা হচ্ছে, এটা সরি এখানে আসবে না, যেহেতু আমার গিভেন দেওয়া আছে। যাই হোক, আমরা জানি, কি জানি যে টেক্স ইন্টু অ্যানি ইকুয়াল হচ্ছে 590.5, এটা আমরা কিন্তু জানি, ঠিক আছে? তাহলে আমাদের কি করতে হবে? কাউন্ট বের করতে হবে। কাউন্ট কেন বের করতে হবে? কারণ হচ্ছে এই দেখেন যে এখানে কাউন্ট দেওয়া আছে 20.98 ট্যাক্স, তো এটা ট্যাক্স দেওয়া আছে, তাহলে আমাদের অবশ্যই অ্যানিতে নিয়ে আসতে হবে। অ্যানিতে নিয়ে আসতে হলে অবশ্যই আমাদের এই সূত্রটা জানতে হবে, ট্যাক্স ইন্টু অ্যানি ইকুয়াল 590.5। তাহলে সুতরাং অ্যানি সমান সমান কী হবে? 590.5 ডিভাইড বাই ট্যাক্স নিচে আসবে, ঠিক আছে? তাহলে ট্যাক্স নিচে আসলে 590.5 ডিভাইড বাই ট্যাক্স। ট্যাক্স আমাদের কি এখানে কি ট্যাক্সটা আমরা কীভাবে লিখবো যে এই কাউন্ট ইকুয়াল 20.98 ট্যাক্স, ঠিক আছে? তাহলে আমরা 20.98 লিখে নিলাম। তাহলে কাউন্ট ইকুয়াল হচ্ছে, এটাকে ভাগ করলে 28.14 হবে, ঠিক আছে? এখন হচ্ছে আমরা জানি Tpi equal TM into root over count, এটা আমরা জানি। তাহলে TM যেহেতু বের করতে হবে, আমরা এটাকে কোনো কোনো, অর্থাৎ এটা এদিকে নিয়ে আসলাম, TM into root over count divide by Tpi। হ্যাঁ, তাহলে আমাদের সুতরাং TM ইকুয়াল হচ্ছে Tpi divide by root over count. তো Tpi আমরা আমাদের দেওয়া আছে কত? Tpi দেওয়া আছে কিন্তু 19.22 Tpi আমাদের এখানে দেওয়া আছে, ঠিক আছে, 19.22। আর হচ্ছে কাউন্ট আমরা কত পেয়েছি? 28.14, হ্যাঁ রুট ওভার 28.14 ইকুয়াল হচ্ছে, তাহলে 19.22 ডিভাইড বাই, যদি এটাকে আমরা রুট ওভার করি তাহলে আমরা পাবো 5.3, ঠিক আছে? যদি এটুকুকে আমরা ক্যালকুলেশন করি, ভাগ করে ডিভাইড করি, তাহলে আমরা পাবো 3.6। এটা হচ্ছে আপনার TM, ঠিক আছে? তো এভাবে আমরা খুব সহজেই টিএমটা বের করে নিতে পারবো। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক দেবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।